কোটি টাকার রাস্তায় দুর্নীতির ছায়া। একদিক থেকে রাস্তা তৈরি হচ্ছে, অপর দিক থেকে ফেটে যাচ্ছে সেই রাস্তা। আয়রনযুক্ত বালি ও নিম্নমানের সামগ্রী দিয়ে রাস্তা ঢালাইয়ের কাজ করছে বলে অভিযোগ। মানা হচ্ছে না সরকারি শিডিউল। অভিযোগ করতে গেলে পুলিশের ভয় দেখানোর অভিযোগ ঠিকাদার সংস্থার বিরুদ্ধে। রাস্তা তৈরিতে বেনিয়মের অভিযোগ তুলে শুক্রবার বিক্ষোভে সামিল হলেন স্থানীয়রা। উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের তহবিল থেকে 2 কোটি 27 লক্ষ টাকা ব্যয়ে 2.3 কিমি রাস্তার কাজ চলছে হরিশ্চন্দ্রপুর 2 নম্বর ব্লকের ইসলামপুর গ্রাম পঞ্চায়েতের ইমামনগর থেকে খোপাকাটি চিকনামোড় পর্যন্ত। অভিযোগ, রাস্তাটি 8 ইঞ্চি পুরু ঢালাই করার কথা, কিন্তু রাস্তার দুধারে 7 ইঞ্চি ঢালাই দেখানো হলেও রাস্তার মাঝে মাত্র 3 ইঞ্চি থেকে 4 ইঞ্চি ঢালাই করা হচ্ছে, যা অল্প দিনেই রাস্তাটি নষ্ট হয়ে যায় বলে আশঙ্কা স্থানীয়দের। চরম দুর্নীতি হচ্ছে রাস্তা তৈরিতে। যদিও ঠিকাদারের দাবি, শিডিউল মেনে ইঞ্জিনিয়ারের পরামর্শে রাস্তা তৈরির কাজ হচ্ছে। বেশি পরিমাণে সিমেন্ট ব্যবহার করার কারণেই রাস্তাটি ফেটে যাচ্ছে। পুলিশের ভয় দেখানো পুরোপুরি মিথ্যা অভিযোগ করছেন স্থানীয়রা।
সমস্যা হয়েছে কি, এটা তো পঞ্চায়েতের কাম লয়, এটা তো ওপর থেকে, ওপর মহলে থেকে এসছে কামটা। তো কামের নিয়ম তো আমরা জানি, সবই জানি কি কীরকম সিস্টেমে কাম হবে, কীরকম সিস্টেমে কামটা হবে, কীরকম সিস্টেমে আসছে, আমরা তো জানি। তো মালটা যে ডালছে, মালটার নিয়ম কানুন তো আমরা বুঝাই না কীরকম করে ঢালছে না ঢালছে। যেরকম মন হয়েছে ওরকম ঢেলে দিচ্ছে, চলে যাচ্ছে। তো মালটা যেরকম যেটা রেওয়াজ আছে দেওয়ার, ওইটা দিয়ে করতে হবে। তো বলছে কি এটা কেন ফেটে গেছে, তো বলছে কি ফেটে গেছে, সিমেন্ট বেশি দিচ্ছি।
কে বলছে?
তো ওরাই যারা ডালছে ওরা বলছে, আর মুন্সি বলছে কি ফেটে গেছে।
তো রাস্তার মধ্যে কি ফাটল দেখা দিয়েছে?
তো হ্যাঁ, মেলেই ফাটালা। হ্যাঁ,
মানে রাস্তাতে এখন কাজ চলছে, তাই কি রাস্তা ফেটে গেছে?
হ্যাঁ, রাস্তা মেলেই ফেটে আছে আগে দিকে দেখেন। আর
তো রাস্তাটা কি টিকবে মনে হচ্ছে? রাস্তা টিকবে?
রাস্তা তো টিকবে না এরকম করে, পানি মারে না। আর কথা হচ্ছে কি পানি মারে না, তারপরে ফেটে গেছে, ভালো করে মালই ঢালে না টোটালি। আর
এই যে রাস্তার যে কাজ যে চলছে, কোথায় কি বোর্ড টাঙিয়েছে তারা?
বোর্ড এ পয়েন্টে বোর্ড লাই, ও পয়েন্টে বোর্ড লাই, আমরা বাস টানছি, পাবলিক যাইছে, গাড্ডা করে দিছে, আপনার মন মতন যাচ্ছে। আমরা বলছি, কিছু করছি, আমরাকে বলছে কি তোদের বাপের রাস্তা, আমরা কেন ঝগড়া করবো বলেন তো? আমাদের কি দরকার ঝগড়া করার?
কত কিলোমিটার হচ্ছে, কত টাকা বরাদ্দ, কিসের কথাতে কাজগুলো জানেন আপনারা? জানিয়েছে?
সবই আমরা জানি সবই। কি 2 কোটি টাকার কাম আছে, বুঝলেন তো? 2 কোটি টাকার কাম আছে, 8 ইঞ্চি ঢালাই হবে, 8 ইঞ্চি, কোনোখানে 7 ইঞ্চি, কোনোখানে 4 ইঞ্চি, কোনোখানে 6 ইঞ্চি, এরকম নিয়ম মাল ঢালার।
বলছি সিমেন্ট যে দিচ্ছে এগুলো কি মানে কোনো দু নম্বরের সিমেন্ট দিয়ে কাজ হচ্ছে?
সিমেন্ট ধুলা ধুলা সিমেন্ট, কোম্পানির সিমেন্ট লয় এগুলো তো, এই বিল্ডা গোল যেরকম আছে, আম্বুজা আছে, এগুলো তো তাই না, এই ধুলা ধুলা সিমেন্ট।
আপনার নাম?
বলছি আপনার নাম কি?
মুক্তার আলম, বাড়ি এখানে।
আপনার বাড়ি? শিডিউল নিয়ে কাজ করছেন না, একদিকে কাজ হচ্ছে অপরদিকে ফেটে যাচ্ছে, কেন এই ধরনের দুর্নীতি হচ্ছে রাস্তা নিয়ে?
দাদা উপর দিকে ফাটছে, সিমেন্টের এইটা ধারটা বেশি আছে, তার জন্য সিমেন্টটা এইটা ফাটছে।
কিন্তু রাস্তা তো টিকবে না, রাস্তা ফেটে রাস্তা টিকবে কি?
আমরা এটা কথা বলেছিলাম, ইঞ্জিনিয়ারের সাথে কথা বললাম, বলছে রাস্তার সিমেন্ট বেশি হলে রাস্তাটা ফাটবেই।
রাস্তা তো কাঁচা অবস্থায় ফেটে যাচ্ছে।
হ্যাঁ, কাঁচা সিমেন্ট বেশি, সিমেন্টের ভাগ বেশি আছে, তার জন্য ফাটছে।
আপনারা কি জল দিচ্ছেন রাস্তায়?
হ্যাঁ, জল দিচ্ছি,
না, জল দেওয়া যায় না।
কিন্তু গ্রামবাসীরা তো বলছে জল দিচ্ছে তারা নিজেরাই।
ওই বাড়ির লোক বাড়ির সামনেই করছে,
এখানে পুরা দিন জল দিচ্ছি, যেরকম দাঁড়া এক মিনিট দাঁড়াও, জল দিচ্ছি এখানে, জলে যেভাবে জল দেওয়ার কথা আছে ওইভাবে জল দিচ্ছি। এখানে বাইক আছে, বাইক আছে, বাইকওয়ালাকে দাঁড়াচ্ছি, বাইকওয়ালা শুনেন না, বাইকওয়ালা এখানে মারতে আসছে, এখানে একটাও গাড়ি চলবে না।
লোকাল লোক এক টাকাও রাখেনি।
তারপরে ওই যেভাবে পানি দেওয়ার কথা আছে ওইভাবে পানি দিতে পারবো। এখানে সাইকেলওয়ালা যাচ্ছে, পানিওয়ালা বাইকওয়ালা যাচ্ছে, মারতে চলে এসে তো কাকে কাকে এখানে থামাবো?
রাস্তায় কি কোথাও বোর্ড লাগিয়েছেন আপনারা যে রাস্তার কাজ চলছে?
হ্যাঁ, বোর্ড লাগিয়েছি সামনে, ওখানে বোর্ড লাগিয়েছি, আর এইদিকে বোর্ড লাগিয়েছি দুটো, তো বোর্ড ছিঁড়ে ফেলে দিয়েছে।
কোন জায়গাতে বোর্ড লাগিয়েছেন? কিন্তু কোনো জায়গাতে বোর্ড দেখলাম না। আর এই রাস্তা কত কিলোমিটার হচ্ছে?
2 কিলোমিটার, 2 কিলো 3 পয়েন্ট,
কি থেকে রাস্তাটা হচ্ছে, কোন দপ্তর থেকে হচ্ছে?
উত্তরবঙ্গ, 2 কোটি 37 লাখ।
কত টাকা বরাদ্দ দেওয়া রাস্তাটা? কিন্তু রাস্তার কোনো জায়গাতে বোর্ড দেখলাম না।
বোর্ড ফেলে দিয়েছে উঠে।
কে ফেলবে রাস্তার? বোর্ডেই তো টাঙাননি বলছেন, কিন্তু কোনো জায়গায় তো আপনাদের বোর্ড টাঙানো নেই।
আরে বোর্ড নিখা ছিল, বোর্ড টাঙা ছিল ওখানে, প্লেটে বোর্ড টাঙা ছিল।
কিন্তু গ্রামবাসী তো অভিযোগ করছে নাকি নিম্নমানের কাজ হচ্ছে এখানে।
না, কাজ
কত ইঞ্চি করার কথা আপনাদের?
7 ইঞ্চি
কিন্তু রাস্তার দুই দিকে শুধু খালি 7 দেখানো হচ্ছে, মিডলে তো 2.5 থেকে 3 ইঞ্চি হচ্ছে।
মিডিলে ই আছে, মানে দুদিকে ই থাকবে, মিডিলে উঁচা থাকবে।
না, এটা কে বলেছে?
এটা ই বলেছে, শিডিউল হয়ে।
মিডিলে উঁচা থাকবে। না, এটা কি শিডিউল লেখা আছে?
হ্যাঁ, দুদিকে ই বিচে ই আছে, দুদিকে ই আছে, ই থাকবে, ঢালু থাকবে।
আর গ্রামবাসীরা প্রতিবাদ করলে তাদের পুলিশের হুমকি কেন দিচ্ছেন আপনারা?
হ্যাঁ,
গ্রামবাসীরা প্রতিবাদ করলে পুলিশের হুমকি কেন দিচ্ছেন?
না, আমরা পুলিশের হুমকি দিইনি, না কাউকে।
এর আগেও নাকি হুমকি দিয়েছেন পুলিশের?
ওরা আমাদেরকে মারতেছে, আমরা পুলিশের হুমকি কিছু হুমকি দিইনি এখানে।
কিন্তু আপনারা যে সিমেন্ট ব্যবহার করছেন সেগুলো তো খুব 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 নিম্নমানের সিমেন্ট।
না, সিমেন্টটা দেখলেন আপনি?
সেগুলো কি কোম্পানি সিমেন্ট?
সিমেন্ট আছে আম্বুজা সিমেন্ট।
সেগুলো কি অরিজিনাল?
হ্যাঁ, অরিজিনাল।
আর ঠিকাদার কথাকার?
ঠিক আছে, বাগমারা,
না না, ঠিকাদার বলতে যে কাজটা নিয়েছে তার বাড়ি কোথায়?
তুলসী, এটা বাগমারা, লাড়িয়াল বাগমারা,
আপনার নাম?
আনোয়ার হোসেন, বাগমারা।
বাড়ি আপনার? আপনি কি দায়িত্বে আছেন এখানে?
এখানে আপনি সুপারভাইজার।
দাদা এগুলো বলতে পারবো না, এটা কমপ্লেন পাবো তবে না আমি তদন্ত করাবো। আমি কি করে বলবো? আমি তো কম্পিউটার না যে 7 ইঞ্চি আছে না 4 ইঞ্চি আছে, এটা উত্তর কি দিব বলুন তো? একটা কমপ্লেন করতে বলুন, গ্রামবাসীর যদি কমপ্লেন থাকে বিডিওকে দিক আর আমার ইরিগেশনকে দিক, আর আমাকে একটা কপি হোয়াটসঅ্যাপে দিক, আমি সেটাকে তদন্ত করি, আমি তারপরে বলতে পারবো দাদা।
আচ্ছা।
না আন্দাজে কি করে বলবো বলুন তো? আর এটাও একটা বলে দিচ্ছি, কোনো কোয়ালিটির সঙ্গে কোনো কম্প্রোমাইজ হবে না, কাজের কোয়ালিটির সঙ্গে কোনো কম্প্রোমাইজ হবে না। যদি সেরকম ওদের অভিযোগ থাকে, শিডিউল অনুযায়ী যদি কাজ না থাকে, তারা জানাক আমাদেরকে, আমরা এনকোয়ারি করাচ্ছি। কিন্তু এই মুহূর্তে তো এনকোয়ারি না করে, একটা কমপ্লেন না পেলে, এনকোয়ারি না করালে তো আমি কি করে বলবো?